হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। নতুন ভিডিও মানেই নতুন কালেকশন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ডিজাইন। এটি হচ্ছে জয়পুরের একটি থ্রি পিস, রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে। যারা জয়পুরি থ্রি পিস চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka, level 5, ষষ্ঠতলা, শপ নং 4950। এটি খুবই রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে। এটি আপনাদেরকে দেখালাম ড্রেসের বডি পার্টটা, এই থাকবে ওড়না, খুবই চমৎকার। যারা রিজনেবল প্রাইজের মধ্যে জয়পুরে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসতে পারেন। এটি আরও তিনটি কালার আছে, কালারগুলি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে বাকি তিনটি কালার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার। এটি হচ্ছে ইয়েলো, এটি হচ্ছে আরেকটি গোলাপি কালার, খুবই চমৎকার, রিজনেবল প্রাইসে থাকবে। এটির প্রাইস থাকবে মাত্র 750 টাকা। যারা রিজনেবল প্রাইসের মধ্যে জয়পুর চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমি আমাদের শপের কার্ডটি দেখিয়ে দিচ্ছি এবং ইমো হোয়াটসঅ্যাপে মেসেজের মাধ্যমে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। আমরা আপনাদের পছন্দের পণ্যটি আপনার কাছে পৌঁছে দেব। ঢাকার মধ্যে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে এবং ঢাকার বাহিরে ক্যাশ অন ডেলিভারি রয়েছে। আমি আমাদের শপের কার্ডটি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন Labony Sari, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka, লিফটের 5, ষষ্ঠতলা, শপ নং 4950। আপনারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। রিজনেবল প্রাইসে থাকবে আমাদের সবগুলি কালেকশন। যা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।